তা আমরা প্রতিটা কাজ আমার আল্লাহ রাস্তায় হতে হবে। কীরকম? যেমন এই যে আমরা যে আলোচনা করছি, এই আলোচনাটা আপনার সুস্থতা, আপনি ইবাদত করবেন, আপনি সুস্থ থাকবেন, জনকল্যাণে কাজ করবেন, মানুষের কল্যাণে কাজ করবেন, আপনি সুস্থ 10টা লোককে সুস্থ বানাবেন, হ্যাঁ, এটা তো মানব সেবা। তা আপনি মানব সেবায় নিয়োজিত হন। প্রতিটা জিনিস সকাল থেকে কি কি করছেন, যেমন সকালে উঠে আগে আপনি নিজের আখেরাত নিশ্চিত করার জন্য নামাজ পড়তে হবে। পুরুষরা মসজিদে যাব, মহিলারা ঘরে আওয়াল ওয়াক্তে নামাজ পড়ব। তো প্রথমে এরপর হচ্ছে আপনি নিজের জন্য একটু ব্যায়াম করেন, একটু রোদ্রে যান, একটু ঘাসে হাঁটেন, একটু এইভাবে নিজের জন্য। এরপর আপনি সমাজ সেবা করেন সারাদিন, তারপর পরিবারকে সময় দেন, হ্যাঁ, তারপর আপনি আবার বিশ্রাম নেন। এইভাবে একটা ডিসিপ্লিন লাইফ করলে আপনি সুস্থও থাকবেন এবং আপনার সহজে আপনি দুনিয়া এবং আখেরাত সহজ করে দিবেন আল্লাহ। তা আমরা আল্লাহর কাছে দোয়া করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে হাসানা ওয়া কিনা আযাবান নার। তার মানে আমাকে দুনিয়াতে যেন শান্তি। ভাই, একটা অসুস্থ লোক কিভাবে দুনিয়াতে শান্তিতে থাকবে বলেন? যার বলতেছে বুক ফাটতে হবে, ও কি শান্তিতে থাকতে পারবে? ওজনের কারণে হাঁটতে চলতে কষ্ট হয়, ও কি শান্তি পাবে? ওর পেটের প্রবলেম, ও কি শান্তি পাবে? ও পেট ব্যথায় রাত্রে মুসরামুসরি করতেছে, মাজা ব্যথা, গিরা ব্যথায় ঘুমাইতে পারতেছে না, ক্যান্সারের ব্যথায় কষ্ট পাইতেছে, যেখানে যায় ইনসুলিন খালি নিয়ে যাইতে হইতেছে, সাফারিংস আর সাফারিংস। হঠাৎ প্রেশার বাড়ে এই আজকে এই হাসপাতালে, হঠাৎ শ্বাসকষ্ট হয়ে আজকে ওই হাসপাতালে, হ্যাঁ, তারপরে আবার বিবাহিত জীবন, তার কনজুগাল লাইফ এখন নাই বললেই চলে। স্বামী স্ত্রী কিন্তু ভাই বোনের মতো সংসার করতেছে, কেন সেটা তো বললাম, হ্যাঁ, তো ওদের গর্ভে বাচ্চা তো আসার কোনো কারণই নেই। তারপর এটা নিয়ে মানুষের নানান রকম কথাবার্তা। তো এইভাবে যে তাদের পারিবারিক জীবন সেটাও তার আর ভালো নেই। তো এইভাবে সে কিন্তু কোথাও ভালো ভালো করছে না। আর একটা বয়সে অনেক কষ্ট করে যে টাকা পয়সা সে ইনকাম করেছে, এখন সেই টাকাগুলো ওই ডাক্তারের ভিজিট, বিদেশে গিয়ে চিকিৎসা, অমুক অপারেশন তমক অপারেশন, আজকে অমুক হাসপাতাল, কালকে অমুক আইসিইউ, বুঝতে পারছেন, আজকে এখানে অপারেশন, কালকে ওখানে, এখানে প্রস্থেটিক, ওখানে এই সেই। তো আলটিমেটলি সে টাকাগুলো কিন্তু সব ওই আইসিইউ, সিসিইউ, বিভিন্ন কারো জয়েন্ট চেঞ্জ করতে লাগে, কারো মাজা চেঞ্জ করতে লাগে, কারো লিভার ট্রান্সপ্লান্ট করতে লাগে, কারো কিডনি ট্রান্সপ্লান্ট করতে লাগে, ঠিক আছে, কারো বাইপাস করতে লাগে। আলটিমেটলি কিন্তু সে সব কিছু কিন্তু আলটিমেটলি যা ইনকাম করছে, এখন দেখা গেল তার চেয়ে অনেক বেশি সে আসলে ঋণগ্রস্ত হইয়া চলে গেল। তো এখন আমরা যদি সুস্থ থাকি তাহলে কিন্তু আমার ওই খরচগুলো হচ্ছে না। তো এই জন্যে আমাদের ইনভেস্ট করতে হবে যে দেখেন আপনি সবার প্রথম একটা জায়গায় ইনভেস্ট করবেন, সেটা হলো নিজেকে সময় দিন। সময়, এই সময়টা হচ্ছে আপনার সবচেয়ে বড় সম্পদ। দেখেন আজরাইল এখন আসলে কিন্তু আপনাকে সময় দিবেন এক সেকেন্ড।
আমার কথা বুঝতে পারছেন? সময় কিন্তু মানে আপনি এমন একটা জিনিস, যেমন ধরেন আপনার যখন সময় শেষ হবে, এখন আমরা যখন আখেরাতে আল্লাহ ফয়সালা করবেন যে তোমার জন্য জাহান্নাম নির্ধারণ করা হয়েছে, সবাই বলবে কি আল্লাহ আরেকবার সুযোগ দাও, বিলিভ মি, এটা বলবে একদম কোরআনের আয়াত, আরেকবার সুযোগ দাও, এবার আমরা আশা করি যে তুমি যা বলবে তার বাইরে চলবো না, নাকি বলবে? কিন্তু আল্লাহকে দিবেন? নো। কিছু জিনিস আছে, যেমন আমি চাইলে এখন যে ধরেন মানে এসএসসি পরীক্ষা দিয়ে আবার এইচএসসি দিয়ে রেজাল্ট করে আবার এখন যারা ডাক্তার হননি তারা আবার যে ডাক্তার হবেন, এই জীবনে কিন্তু আপনি আপাতত এটা পাচ্ছেন না। বা আমাদের চাচাতো ভাইটাই যারা আব্বা অনেক চেষ্টা করছে যে একটু পড় একটু পড়, তাদেরকে নিয়ে স্কুলে দিয়ে আসছে, ওখান থেকে পালায় চলে গেছে, আবার নিছে, তারা এখন আফসোস করে, আহারে কাকার কথা যদি শুনতাম তাহলে আজকে তো আমরা একটু ভালো থাকতাম। হ্যাঁ, তো এখন কেউ হয়তো বাসের হেল্পারি করে, কেউ হয়তো জমি হাল চাষ করে, কেউ হয়তো এই করে, অথচ আমারই আপন চাচাতো ভাই, ঠিক আছে, আমার আপন, আমার আব্বা তাদের জন্য কম চেষ্টা করেনি, কিন্তু এখন তারা আফসোস করে। কিন্তু আজকে আমি এই যে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ডাক্তার হইতে পারছি, তা আমি যদি ওদের সাথে ওদের মতোই চলতাম তাহলে এখন যতই মাথা কুটতাম আমি কি ওখানে যাইতে পারতাম? সময় এমন একটা জিনিস, সময় ফুরালে সবাই বোঝে সময়ের দাম। আজকে আপনারা যারা অত রুগী না তারা কিন্তু অনেকটা রিল্যাক্টেন্ট। আপনারা যখন রুগী হবেন তখন কিন্তু অনেক আফসোস করবেন, অনেক আফসোস করবেন, অনেক আফসোস করবেন, এবং এমনও বলতে পারেন আহারে যদি আবার রিস্টার্ট করতে পারতাম, আহারে যদি জীবনটা আবার নতুন করে শুরু করতে পারতাম, তাহলে আবার প্রথম থেকে আমি এই নিয়মগুলো মেনে এভাবে চলতাম। সবাই বলবে, কিন্তু সুযোগ আসবে না। ঠিক আছে? তো আপনারা যারা এখনও অর্গান হারাননি তাদের প্রতি আমার অনেক আন্তরিক অনুরোধ যে আপনারা দয়া করে নিজেকে সময় দেন।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।